অল্পতে আমি গুছায় নিব দেখি আল্লাহ আপনাদের দিলে গাথার তৌফিক ফিক দেয় কেনা আল্লাহ কিন্তু আমাদেরকে কিনতে চায় যুবককেও কিনতে চায় নারীকেও কিনতে চায় পুরুষকেও কিনতে চায় সবাইকে আল্লাহ কিনতে চায় কি আল্লাহর কাছে বিক্রি হইতে রাজি হ্যাঁ কাগজ দিয়ে কিনবে না কিন্তু জান্নাত দিয়া দিয়ে কিনবে কি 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 বেলকুচির মানুষ কি পায়া জান্নাত বুলা গেল যুবক কি পায়া জান্নাত বুলা গেল চিনো জান্নাত গুগুলে তো জান্নাত নাই তাই থাকলে হয়তো চিন্তা গুগুলে একটা জান্নাত আছে যেটা ঢাকা সিলেট হাইওয়েতে একটা হোটেল আছে জান্নাত নাম গুগলে ওইটা আছে আর কোনো আসল জান্নাত গুগুলে নাই চিনো আসল জান্নাত চিনো কি নিজেকে বেচতে রাজি হ্যাঁ আরে জান্নাত চাও না চাও না চাও সত্য হ্যাঁ কে কে চাও জান্নাত দেখি পাক্কা নামাও নামাও আল্লাহ কবুল করুক চিনেই হাত উঠে চিনলে তো মনে হয় লুঙ্গিও খুলে ফেললো হ্যাঁ চিনো জান্নাত চলো একটু দেখি জান্নাত দিলে লাগানো যায় কিনা আজকে তো জান্নাত যুবক চিনে না যুবক কয়েকটা জিনিস চিনে না আল্লাহ চিনে না যদি চিনত এখানে এক যুবক নাই নেই দশ বার না একবার মনের থেকে বলে একজন অথচ ডেলি সারাদিন চ্যাট করে সারাদিন এস এম এস পাঠায় যদিও সামনের দিক থেকে খালি জুতা আসে কিন্তু যুবকের থিউরি হলো একবার না পারিবে দেখো শতবার কখনো না কখনো মন গলবে আমাকে লেখা পাঠাবে আই ডট ডট ইউ কিন্তু একবারও যুবকরা এস এম এস এ না আল্লাহ আই লাভ ইউ তুই আমাকে যৌবন দিলি যার কারণে অনেকে আমার কাছ থেকে ফুল চায় আমার ফুল দেওয়ার সুযোগ আছে তাহলে যৌবন না দিলে তোমার কাছে কে ফুল চাইতো তুমি কাকে ফুল দিতা আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গের কাছে কেউ ফুল চায় নাই আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গ কাউকে ফুল দেয় নাই দিলেও কেউ নেয় নাই বলবে তোর ভিতরে তো লিঙ্গই নাই তোর থেকে ফুল নিয়ে কি হবে কিন্তু তোমরা তো চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল যাও ঠিক না একদল দেওয়ার জন্য পাগল একদল নেওয়ার জন্য পাগল ঠিক না খালি ফুল আবার হোটেলেও খাওয়ায় ঠিক না আবার পার্সেলও দিয়া দেওয়া দেয় বাড়ির জন্য ঠিক না পারে না কলিজা দিয়া দিত হম বললে তো না এই এলাকার ডাক্তাররা বললে হয়তো তোমরা কলি যাও বাইর করে বুনা করে দিয়া দিত কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই শেখ খাওয়া ঠিক না সবই আবার ঠিক করে চিল্লান দেখো লজ্জাও না শেখো খাইলা আবার চিল্লানো দাও ঠিক না হায় হায় একটু লজ্জা রাখো শেখাইস জানি আমি কাউরে জানাইলাম না তুমি তো জানাই ও না জানা কিনবে জাননা যেখানে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে কয় বার কয়বার একশো পুরুষের যৌবন শক্তি দিবে তোমাকে জান্নাতে পাওয়ার ব্যাংকে বইরা রাখার না ডেলি একশো বার ব্যবহার হবে একটু পর পর ভিডিও কল আসবে তাল ইলাইয়া আমার কাছে আয় হাসি দেখেই তুমি লাড্ডু আজ এবার লাড্ডু হাদিসে আছে সবার শেষে যে জান্নাতে যাবে ও হাসি দেখা তিরিশ বছর তাকায় থাকবে তারপরে আইসা গালে চিমটি দিবে আর বলবে আলাইসা তোর জন্য আর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই হাসি দেখেই লাড্ডু তিরিশ বছর কাটায় দিলি চল কামরায় তোরে খুইলা দেখাই আল্লাহ কি বানায় রাখছে ডেলি বার হবে চোদ্দ তারিখ যুবক ভালো মতে বোঝো চোদ্দ তারিখ ডেলি একশো বার একশো পুরুষের যৌবন শক্তি দিবে সারা দিন তো দেখি তোমরা এয়ারফোন কানে দিয়া গান শুনতে থাকো আল্লাহ তোমাকে সিঙ্গার বানাবে দাউদ আল ইসলামের মতো আওয়াজ দিবে সৌতা দাউদ উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো পাহাড় তুমিও জান্নাতে যখন সুর তুলবা পুরো জান্নাত ডান্স করবে ডান্স হায় হায় ফেরেশতারা পর্যন্ত বলবে মালিক মউজ যদি থাকতো তাহলে তোমার আওয়াজে মড়া যেতাম এরকম আওয়াজ ওই গলার আওয়াজ দিবে একশো পুরুষের যৌবন শক্তি দিবে খুলুকু মোহাম্মদ আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট করবে হোসনা ইউসুফ ইউসুফ আলহ ইসলামের মতো রূপ দিবে জান্নাতের নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে মা বন্ধের চুলগুলা একশো বিশ ফিট লম্বা হবে কৌতী মুসা মুসা আল ইসলামের মতো শক্তি দিবে মিলাদি ইসা ঈসা আলাহ ইসলামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে বাড়বেও না কমবেও না

বুড়া মানুষও বলে শরীরটা বুড়া হইলে কি মনটা তো জোয়ান হ্যাঁ না চাইলে ডেলি দশ বার মোবাইলে টাচ করে কি চুমা দেয় না এরম টাচ করে চুমা দেয় গান দেয় না দেয় না হ্যাঁ দুইজন তিনজন মিলা দেখতে থাকে একটা খোঁচা দেয় দেখ সব জিনিসটা কিরণ সাথে সাথে হিট গরম হয়ে গেল আর কি ঠান্ডা হইব কেমনে মোবাইলে হাট ঢোকে না ওইটা কোন জায়গায় নাচে জানে না তো মোবাইলে টাচ করা চুমা দেয় জাননাতে মনে চাবে তামিলবে

চেহারায় তো কয় অনেকের চেহারায় জুতা দেখছে এটা দেখা যায় ছাপ লাগা রয়েছে ও ওইখানে জুতা উঠেছে ওর চেহারায় যে ঠাক করে ছাপ লেগে গেছে না দেখা তো যায় আমার চশমা কিন্তু দুইটা না ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে আর একটা বাইরে আছে। আমি দেখলে কইতে পারি কে কয়বার জুতা দেখছে কলিও না আবার একবারে খালিও না কিন্তু জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার ওই জান্নাত দিয়ে কিনতে চায় আল্লাহ যেখানে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এই দুনিয়ার কাপড় না নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে কোনো দর্জি সিলাই করবে না আল্লাহ কুদরত দিয়ে সিলাই করা পাঠাবে বোনরা টেলি লেহেঙ্গা সত্তর বার চেঞ্জ করবে ব্যবহারিত কাপড় রাখার কোনো আলমারি বা জান্নাতে না ময়লা হয়ে গেলে দোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই বাঁচ বাংতে দেরি চেঞ্জ করতে দেরি হবে না দেখি প্লাস্টিকের হাতে দেয়। বন্ধু করে দেখা বাবলয় ঠিক না জাননাতে এই পর্যন্ত ব্রেসলাইট পড়াবে আল্লাহ সোনা সকালে পড়বে বিকালে চেঞ্জ বিকালে পড়বে সকালে চেঞ্জ ওই জান্নাত দিয়ে কিনবে যুবক দুনিয়ার আইটেম শুরু হয় একের থেকে। জান্নাতের আইটেম শুরু হবে সত্তর হাজার থেকে। জান্নাতের থেকে দুনিয়াতে বুপারছে। জান্নাতে কোনো কিচেন নাই বাবর নাই আল্লাহ কুদরত দিয়ে পাক কইরা পাঠাবে। চিরো দিনের গ্রান্টি দিবে আনতাহয়াও ফালা তো আবাদা চিরু দিন থাকবে মৌত আসবে না। আনতাশিব্য ফালা তাহরামু। আবাদা। যৌবনের গ্রান্টি দিবে চিরদিন যুবক থাকবে বৃদ্ধ কোনোদিন হবে না সুস্থতার গ্যারান্টি দিবে কোনোদিন অসুস্থ হবে না তাই আসু আবাদা চিরদিন নয় বাড়বে কোনোদিন কমবে না সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার গুণ সমান ওটা বাঙালি পাবে না বাঙালি আর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার গুণ সমান এই মাটি মুস্ক তোরা বোহাল মিস্ক মুস্ক হল তার মাটি হাসি পিওর গাছ হবে জাফরানের ফল ধরবে সোনার গাছে রূপার গাছে জবর জবরজুদের গাছে জমর গাছে গাছে মারজানের গাছে মুক্তার গাছে হিরার গাছে আজকে ধরে কাঠের গাছে সমস্ত ফার্নিচার হবে এই আট প্রকার দেয়ার এমনকি মাথার চিরুনি পর্যন্ত হবে সোনার যুবক ওই জান্নাত দিয়ে কিনবে আল্লাহ আল্লাহ কিনতে চায় শুধু তোমাকে বিক্রি করতে প্রস্তুতি নিতে হবে তাইলেই কিনবে প্রস্তুতি নিলেই তোমাকে কিনবে জান্নাত শুধু এইখানেই শেষ না আজকে কিবার গেল প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে রূপ বাড়বে আল্লাহকে দেখতে দেরি কুঠিগুণ রূপ বাড়তে দেরি হবে না তুমি রাজা হবে পুরা ফ্যামিলিকে এক জান্নাত দিবে না বরং মিলায়া দিবে স্বামী আর মিলায়া একটা ফ্ল্যাট ফ্ল্যাট দিবে কিনছিলাম তো দুইটা কিন্তু জনসংখ্যা বাড়ার কারণে দুটার এক করে ফেলছি স্বামী আর স্ত্রীরটাকে মিলায়া একটা বানায় দিবে সন্তানেরটা আলাদা আলাদা শুধু প্রস্তুতি নিতে হবে যুবক যদি প্রশ্ন করো প্রস্তুতি নিব কীভাবে কিন্তু তো এইখানেই বলতো নবী আমাদের নবীকে কয়জন চিনো কয়জন নাম জানো বলতো কে কে নাম জানো হাত উঠাও তো দেখি হ্যাঁ অনেকে আছে নাম জানে না নামাও নামাও আল্লাহ কবুল করো এই জন্যই আল্লাহ আইডল বানায় পাঠাইছে

যেন যুবক অল্প পরিশ্রমে প্রস্তুতি নিতে পারে আর আল্লাহ যেন কিনতে পারে এই জন্যই আসছিলেন এই জন্যই তেইশ বছর চোখের পানি জড়াইছিলেন কিন্তু যুবকরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনে না আমার জাতি চিনে না আমার জাতি যদি চিনত কসম খোদার ইম্পোর্টেড কাদিয়ানি বাংলাদেশে কোনো দিন জন্ম নিত না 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 গড়ের দরজা না থাকলেই চোর ডোকে বেড়া না থাকলেই চোর ডোকে জমিনের বাউন্ডারি না থাকলেই পাশের লোক ডোকে আমার এই যুবকরা চিনে না আমার জাতি মোহাম্মদুর রসুল্লাহ চিনে না কেন আলোচনা তো হয় না সব হয় ওয়াজ মাহফেল এই যে এখানে ওয়াজ মাহফেল লেখা আছে শানে রেসালত তো লেখা নাই সিরত মাহফেল তো লেখা নাই শানে রসালত যদি লেখা থাকতো তাহলে নবী শান বুঝতো নবী চিনত আমি প্রয়োজন রাখি কতটুকু আমি জানতাম যুবক তো না মোহাম্মদুর রসুরুল্লাহর প্রয়োজন কতটুকু ওকে কিনার জন্য তো আদর্শ বানায় পাঠাইলো মডেল বানায় পাঠাইল আল্লাহ বলে কিনবো তোকে জান্নাত দিয়া কিন্তু মডেল এটা এই মডেলের হলে কিনবো তোমরাও তো বাজারে যে বলো এই মডেলের মোবাইল চাই ওপো হইলেই তো কিনো না ঠিক না আইফোন হইলেই কিনবা হ্যাঁ বলবা প্রোম্যাক্স চাই ফিফটিন প্রোম্যাক্স লাগবে আমার ফিফটিন প্রোম্যাক্স নাইলে তো আইফোন তিন ও পাওয়া যায় আইফোন 4 ও পাওয়া যায় আইফোন 5 ও পাওয়া যায় আইফোন 6 ও পাওয়া যায় আল্লাহ বলে তোকে জান্নাত দিয়া কিনবো সব রাখা আছে যুব বনাস রাখা আছে জান্নাতে বনাস বনাস বোঝো বেতনের পরে ঈদের সময় সমপরিমাণ বেতন দেয় না আল্লাহ জান্নাতে বনাস রাখছেন কুরআন বলে তুই জানস না তোর জন্য বানায় আমি কি লুকায় রাখছি একটা শোনামো জান্নাতে সৈকত আছে সৈকত সমুদ্র সৈকত এই সিরাজগঞ্জ জেলারও ডেলি দুইবার যাইব সকালে একবার বিকালে একবার দুটা আছে সকালে একটা যাবে বিকালে একটা যাবে প্রথম গুড়াগুড়ি আড্ডা হবে তারপরে খাওয়া দাওয়া হবে যখন ফিরা আসতে থাকবে তো আল্লাহ পর্দার ভিতর থেকে বনাস হিসাবে বানায় যেটা লুকায় রাখছে এক একটা বাহির করে সবাই সামনে ছেড়া দিবে মনে হয় বোঝো না বলবো দুনিয়ারটা ডানা কাটা বেপর্দায় চললেই ডানা জায়গা এই জন্যই তো যুবকরা দেখা কয় ডানা কাটা কি কাটা আরে ডানা কাটা বোঝো না তোমরাই তো বলো ডানা কাটা যায় ডানা কাটা ঠিক না জান্নাতেরটা পুরা ডানাওয়ালা হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া কোমর পর্যন্ত আম্বার দিয়া কাঠ পর্যন্ত পিউর কাঁচা জাফরান দিয়া শুকনা জাফরান না কাঁচা জাফরান কাঁচা জাফরান তোমরা দেখো না কোত্থিক বুঝবা আজকে যায় স্পেন সার্জ দিও তারপরে সার্স দিও

ঠিক না হ্যাঁ আছে তো মোবাইলে ছবি মাঝে মাঝে বাইর করে চুমা দেয় তিন দিন যদি বেরাস না করে মুখের কাছে যাও যাওয়া যায় না ঠিক না হ্যাঁ দশ হাত দূর পর্যন্ত দুর্গন্ধ পাওয়া যায় ঠিক না আর এটা থুতু দিলে মধুর মতো মিষ্টি হয়ে যাবে মানে হ্যাঁ পাইলে বুজুর্গ হয়ে যাব চুমা মুমা দিব না ঠিক না হুজুর ঘরে দেখতে সব ডাইনে পাবে চল্লিশ বৎসরের আগে ছাড়ব না ওই যে আছে মাঝে মাঝে চল্লিশ বৎসর লাগায় রাখবে চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ড মনে হবে তারপরে গালে চিমটি দিবে আর একটা চিৎকার দিবে আলাইসা আলাকা ফিয়া রকবা আমার ভিতরে আর কোনো আকর্ষণের জিনিস নাই খালি ফুট আল্লাহ বানায় রাখছে কিন্তু কিনার জন্য আল্লাহ বলছে মডেল দিলাম এই মডেলের হলে কিনবো এই জন্যই মনে হয় তেইশ বৎসর চোখের পানি থামে তোমার জন্য আমার জন্য কানতে কানতে তেইশ বৎসর কানসা আমার কাছে প্রমাণ আছে এই জন্যই তো বলতেছি জোর দিয়ে এত মানুষের বাজে। জিজ্ঞাস করছে মা আর জাল কেন বসে উন্মতের জন্য চোখের পানি থামে না জিবরিল যে আরো সে যায় আমাদেরকে বলেন নাই দুনিয়ার থেকে বিদায় সময় তখনও চোখে পানি ছিল কিন্তু ফ্যামিলির জন্য ছিল না হাসান হোসাইনের জন্য ছিল না আলী ফাতেমার জন্য ছিল না জিবরিল জিজ্ঞেস করছে এখন কাদেন কেন বলছে ফমান লিবাদি লি উম্মতি আমার উম্মত কে বুকে জড়ায় রাখবে কে দেখা রাখবে কে পাহারা দিয়ে রাখবে কে চকিদারি দিয়ে করবে আল্লাহ বলছে আমি চোখে চোখে রাখবো চলে আসে এখনো কবরে যিনি আমাদের জন্য কাঁদে রব্বে কাবার কসম রব্বে কোরআনের কসম এখনো আমাদের জন্য কাঁদে যুবক তোমার জন্য কাঁদে আমার জন্য কাঁদে যে মডেল তো দিছিল জান্নাত দিয়ে কিনার জন্য কিন্তু উম তো রূপান্তরিত মডেল মতো হইতেছে না কবর থেকা উঠবে কাঁদতে কাঁদতে আবুল বলে সমর কান্দির আহমদুল্লাহ রাই লেখছেন ইয়াকুম ওয়া কি অয়া কুল ওটবে চোখে পানি আর বলবে জিবরিল উম্মত কই ময়দান তো খালি কেউ নাই বামে অতো নাই শান্তনা দিবে আপনি উঠে নাই আপনি চিন্তিত হয়েন না কেউ ওঠে নাই আপনাকে প্রথম উঠানো হায় কেমতের মাঠে সমস্ত নবীরা নাফসি নাফসি বললে তারা পর্যন্ত চিৎকার দিবে রব শান্তি শান্তি সাল্লিম সাল্লিম জিব্রিলা ইসলাম পর্যন্ত চিৎকার দিবে কিন্তু তোমার আমার নবী শুধু চিৎকার দিবে উম্মাতি আল্লাহ কিন্তু বসবে না অথচ চোখে দেখতেছি ছোট একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কত মার বুক খালি হইল কত মেয়ে বিধবা হইল কত বাচ্চা কাচ্ছা এতিম হইল কত রক্তের বন্যা বইল কত তাজা রক্ত এই জমিন চুষা তোমার আমার নবী মাকামে মাহমুদ পাবে এক সেকেন্ডের জন্য বসবে না আল্লাহ বলবে বসবেন না কেন বলে উম্মত কে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করবো মাউ আইদু কুমুল হাউস বইলা গেছে তোমাদের সাথে প্রথম দেখা হবে আউজে কাউসারে অপেক্ষা করবে উম্মত আসতে দেরি নিজের হাতে পান করাবেন নিজের হাতে এক রেওয়ায়তে আছে আবু বকর ভৈরা দিবে উমর রদিয়াল্লাহ তালুর হাতে উমর রদিয়াল্লাহ তালু উঠায় দিবে নবীজির হাতে ও যুবক নবীজি তোকে ঠোঁটে লাগায় পান করায় দিবে আর বলবে লা তাজমান বা দাহা আবাদা আর জীবনও কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না ওই পানির ভিতরে ওই জাদু আছে জাদু। শুধু পিপাসা না যেই পেটে হাউজে কাউসার যাবে ওই পেট দুজোখ ধারণ করার ক্ষমতা রাখে না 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 ওই পেটালার গুজবে যাবে না কোন না কোন ভাবে জান্নাতি যাবে জান্নাতি যাবে জান্নাতি যাবে জান্নাতি যাবে ওই ফুর্তির জায়গায় যাবে যেখানে চব্বিশ ঘন্টা ফুর্তি যেখানে চব্বিশ ঘন্টা ফুর্তি নাচ বলো গান বলো মাঝে মাঝে তো আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবি স্টেজ লাগবে জান্নাতীরা বসবে প্রথম ফেরেস্তা শোনাবে আল্লাহ বলবে কেমন শুনলা তো বলবে আল্লাহ হিল মৌতুল্লা মতনা আল্লাহ মৌত যদি থাকতো তো আওয়াজের জংকারে মোড়ে যেতাম আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর আমাদের ধারণা নাই ডাকবে তালিয়া দাউদ দাউদ আল ইসলাম আসবে তারপরে বলবে আর সুন্দর বলবে আল্লাহ ধারণা নাই তা আল্লাহ ডাকবে তালিয়া হাবিবী তালিয়া মোহাম্মদ আমাদের নবীজি সুরাই ইয়াসিন শোনাবে তারপরে জিজ্ঞেস করবে আর চেয়ে সুন্দর বলছে আমরা না বললাম ধারণা নাই তাহ্লা বলবে রিজওয়ান ইরফাইল হিজাব সরা পর্দা আমি নামব আর রহমান তোরা শোনাবে যুবক মত থাকলে মরে যেত ওই রসুল মডেল হয়ে আসছে আজকে আমি তো সবাই কাঁদে আমি কাদি কাঁদিয়ানি আসলো কেমনে বাংলাদেশে কেমনে আসলো ইম্পোর্টেড আইটেম কাদিয়ান তো বাংলাদেশে না এটা তো ইন্ডিয়ার পাঞ্জাবে ও আমাদের দেশে পাঞ্জাগার গাল কি করা ও আমাদের দেশে আসলো কি করা টোকায় তো দেখি সবচেয়ে বড় দোষ আমার আমি তো এই যুবকদেরকে নবী চিনাইতে পারি না যদি চিনাইতে পারতাম তাহলে প্রথম দিন যে এইখানে আইসা আওয়াজ দিছিল প্রথম দিনেই চুতা পিতা খায়া বাহির হয়ে চলে যেত বলতো টাকা ঢালতে আসছিস কিন্তু আজকে পাঞ্জা কাটতে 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 সবচেয়ে বড় পাঞ্জা হলো যমুনার এই পারে রাগ হয়ে মনে হয় হম বোঝা গেল আমার চুবক নবী চিনে চিনলে প্রথম দিনই দিনই ওকে ছক্কা বাউন্ডারি বাহিরে করে দিত ঠিক না আজকে সম্মেলন করতে হইতেছে কালকে সারা দুনিয়া আসতেছে ডাকা ঠিক না মামুল হক সব মনে হয় এই জন্য আসতে পারে না এখনো কালকে সম্মেলন কাঁদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ঘোষণা দেওয়ার জন্য হায় ও কি করে এই দেশে তো যে তোমার জন্য কেউ দিন চিৎকার দিবে হাউবে কাউসারে ছোটবে তারপরে মিজানের কাছে যাবে পাল্লা যদি সামনে না ঝুকে তো প্রতিশ্রুতি গুলা কাজে লাগায় ঝুকায় দিবে দুনিয়ায় থাকতে এই কুরানের তফসিলে আসে দুনিয়ায় থাকতে সুরায় অদ্দহার ভিতরে যখন আল্লাহ বলছেন সাওফা সৌফায়ুতি কারব্বু কাফতারদা একদিকে জিবরিয়েল এই আয়াজ শুনাইছে আর একদিকে আল্লাহ রসুল এই কষ্টের ভিতরে চিৎকার দিয়ে উঠছে জিবরী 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 লং আর আমি কক্ষন আল্লার উপরে রাজি আমি মনে করবো আওয়াজ বলে মনে করবো এটা শয়তানের পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে না এই জন্য কোনো আওয়াজ না দীর্ঘ রাত হয়ে গেছে কথা লম্বা করারও সুযোগ নাই